আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম পলসুন্ডা।
ধন্যবাদ জানাই যে সিরাজ ভাইকে, সাথে সাথে আরেকটা আমার ভাইজানকে ধন্যবাদ জানাই, সেটা হচ্ছে জুয়েলদাকে।
হ্যাঁ, আচ্ছা,
এবং তার সঙ্গে সঙ্গে আবার আরেকটা মানে স্যারকে ধন্যবাদ জানাই, সেটা হচ্ছে দুলাল স্যারকে।
আজ আমরা চলে এসেছি
পলসুন্ডাতে।
পলসন্ডাতে।
চলে এলাম এখন পাপ্পুর ধাবা। হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি, হঠাৎ করে আমাদের প্ল্যান হলো জঙ্গিপুরে, মানে জঙ্গিপুরে অ্যাকচুয়ালি ওই সাইডে একটা নাইট আউট করা, সবাই বন্ধু মিলে সব টাইম কাটানো, সব বাইরে থাকে, কি একজন কোম্পানি মানুষ আছে, কি একজন বিজনেসম্যান মানুষ আছে, কি একজন মাস্টার আছে, আর আমি বেকার ছেলে,
क्या बोला तूने?
আর আমি বেকার ছেলে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো যাই হোক, আমরা এখন যাচ্ছি। তো আমাদের সাথে একটা সদস্য জড়িত হচ্ছে, তো যাকে আপনারা ভালো করে চিনেন, আমাদের এখানে সবচেয়ে বড় ফেমাস ইউটিউবার বলতে পারে।
একটু পরে দেখাচ্ছি
তো ওর সাথে একটু পরে দেখা হচ্ছে, তো একটু পরে দেখাবো। তো তার আগে আমাদের বন্ধু বান্ধবদের দেখে নেন, আমাদের দাদা, আমাদের বিজনেসম্যান কোম্পানি মানুষকে, যা হোক দেখেন
যে আমি কি বল,
বলেন। আমাদের এটা হচ্ছে আমাদের সাইন ভাই, আমাদের কোম্পানি মানুষ, আমাদের বিড়ির কোম্পানি। আচ্ছা আচ্ছা, বলেন বলেন বলেন, কেমন লাগছে আপনাকে?
সর্বপ্রথম মানে ধন্যবাদ জানাই যে সিরাজ ভাইকে
হ্যাঁ হ্যাঁ,
আমাকে ইনভাইট করার জন্য।
হুম,
আর তার সাথে সাথে আরেকটা আমার ভাইজানকে ধন্যবাদ জানাই, সেটা হচ্ছে জুয়েলদাকে।
আচ্ছা
এবং তার সঙ্গে সঙ্গে আবার আরেকটা মানে স্যারকে ধন্যবাদ জানাই, সেটা হচ্ছে দুলাল স্যারকে। তো আমাদের আজকে কোনো প্ল্যান ছিল না, হঠাৎ একটা প্ল্যান যে আমরা আজকে একটা রেস্টুরেন্ট গিয়ে খাবার টাবার খাবো এবং আপনাদেরকে দেখা হবে অবশ্যই। মানে আমি বেশ কিছু বলতে জানি না, যে ক্যামেরাম্যান ধরে আছে ও কিন্তু আমার থেকে অনেক কিছু ভালো জানে।
আচ্ছা আচ্ছা, ঘুরিয়ে আমাকে অপমান করতে চাইছে, যাও।
আচ্ছা, না না, অপমান নয়, অপমান নয়,
আচ্ছা আচ্ছা দাদা, আপনি কি বলতে চাইছেন? আপনার কেমন লাগছে ড্রাইভ করে আমাদের সাথে ঘুরতে যেয়ে?
আমাকে খুব ভালো লাগতেছে।
বা আমরা যে ইউটিউব চ্যানেলটা নতুন শুরু করছি, তো আপনার এক্সাইটমেন্টটা একটু বলবেন।
আমার আজকে আমার এক্সাইটমেন্ট অনেক। আর আমি যেটা কইতেছি কি, আমার আসলে আজকে শরীর ম্যাচ ম্যাচ করতেছিল, তো আমি যাইতে চাইছিলাম না। যখন শুনলাম কি একজন বিখ্যাত গেস্ট আইতেছে, তখন আমার জানটা ধাপাং ধাপাং করতে লেগেছে, তো আমি যাইবই যাইবো।
তো বলছিলাম কি, আচ্ছা এখানে আমার একটা কোশ্চেন, এখানে একটা আমার কোশ্চেন ছিল,
ওই জন্য আমি হ্যাঁ কও কও।
হ্যাঁ,
আপনি কি বাংলাদেশি না আমাদের ভারতবাসী?
না না, আমরা
আরে আমার গার্লফ্রেন্ড আছে বাংলাদেশি, তো তাই ওর সঙ্গে 24 ঘন্টা কথা বলে বলে আমার ভাষাটাও বাংলাদেশি হয়ে গেছে।
আচ্ছা, টেনশন করছেন না, এই ভিডিওটা আপনার বউকে দেওয়া হবে,
ये फंस गया सीएम।
ও আমার গার্লফ্রেন্ড না, আমার ভাইয়ের গার্লফ্রেন্ড ছিল।
পরে আপনি সহ্য করে নেবেন। বলেন না ভিডিও ডিলিট, ভিডিও ডিলিট নাকি? আচ্ছা, আপনি কি বলতে চান, কেমন লাগছে আপনাকে আমাদের সাথে ঘুরতে যে নাইট আউট করতে?
অবশ্যই সবার সাথে দেখা করে ভালো লাগছে।
হুম,
তো আমরা একটু পরেই আমাদের যে গেস্ট তার জন্য দেখা করা, তাকে আমরা পেয়ে নেব এবং তার সঙ্গে এনজয় হবে ওখানে দেখা হবে।
আচ্ছা
একটু
চলো তাহলে, আমরা আমাদের গেস্ট যে আছে তার নাম বলছি না এখন, তো আপনারা তাকে দেখে নেবেন কে আছে। তো চলো তার সাথে আমাদের দেখা হচ্ছে, চলো টাটা।
আমরা বলেছিলাম কি আমাদের সাথে একজন একটা জড়িত হবে, আমাদের চিফ গেস্ট যাকে বলে, আমাদের দাদা, আমাদের বন্ধু। তো আমাদের সামনে আছে এই তো দাদা আরবি উসমান দা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সাইন ভাই আমাকে ইনভাইট করলো যে দাদা চলো একটু লং ড্রাইভে যাই।
ওয়ালাইকুম আসসালাম।
সো আমরা বেরিয়ে গেলাম, সত্যি খুব ভালো লাগছে। আমার প্রত্যেকটা ভাই যারা যারা গাড়িতে রয়েছে এতটা রেসপেক্ট করবে, ভালোবাসবে আমি ভাবতে পারিনি। So thank you so much আমাকে এতটা ইম্পর্টেন্ট ভাবো তার জন্য। তো আজকে আমরা সবাই মিলে বেরিয়ে গেলাম পলসুন্ডা। স্পেশাল thanks sign ভাইকে আজকে ইনভাইট করার জন্য। তো আমরা এই যে পিছনে তিনটে ভাই রয়েছে, এখানে একটা ভাই আর আমি রয়েছি আপনাদের ভাই, ঠিক আছে? সো আমরা এখন যাচ্ছি, চলো
আজ আমরা চলে এসেছি
পলসুন্ডাতে।
পলসন্ডাতে। তো আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের মুর্শিদাবাদের বিখ্যাত ইউটিউবার উসমান আলী।
अरे आरबी उस्मान,
আচ্ছা,
আরবি উসমান ভাই,
क्या यार मेरा
আরবি উসমান।
উসমান আলী না, আরবি উসমান ভাই,
नाम चेंज कर रहे हो आप, कुछ भी।
উসমান আলী
উসমান আলী বলো না ভাই, নাহলে আমাকে আবার ডকুমেন্ট চেঞ্জ করতে হবে, প্রচুর খরচা হয়ে যাবে তখন।
আর তাছাড়া উপস্থিত আছে বিড়ি কোম্পানির মালিক,
আমাকে নিচ্ছ ভাই, আমাকে নিচ্ছ।
আর এইদিকে সিমেন্ট কোম্পানির।
এসো ভাই।
জায়গাটার নাম হচ্ছে কি, এটা হলো call centre, Baharampur call centre,
Pappu dhaba.
আমি বললাম কি, তুমি
Pappu dhaba.
হ্যাঁ,
আমাকে পার্সোনাল টাইম দাও, আমার যে লাইফে
সেটা দেখতে পাচ্ছেন পাপ্পু ধাবা। ঠিক আছে।
তুমিও চোখের জল
আর পিছনে আছে আপনাদের আরবি উসমান। যাক, তো চলো পরে দেখা হচ্ছে খাবারের প্লেটে।
সত্যি তুমিও চোখের জল।
টাটা।
স্যার খাবার খাওয়ার জন্য ওয়েট করতে হচ্ছে,
এত ভিড়, ওটাই তো দেখছি এখানে এত ভিড়, বলার কথা না।
খাবারের জন্য স্যার ওয়েট করতে হচ্ছে। এটা হচ্ছে পপুলার, বুঝতে পারলেন?
ওটাই
খাবার খাওয়ার জন্য। এটা কি কার পাশ বলো তো, কার বলো তো এটা?
অক্ষয় কুমারের আর দিয়ে মানে কাপ নেওয়ার।
হার্দিক পান্ডে। এই যে
ঠিক ঠিক ঠিক। তো এখন আমাদের আরবি উসমান ভাই চলে গেল বাড়ি, আমরা নামিয়ে দিলাম তাকে। তো আমরা এখন যাচ্ছি বাড়ি। তো আজকে অনেকটা মজা করলাম, ভালো লাগলো টাইম কাটাতে একসাথে সবার সাথে। তো খুব সুন্দর হলো, উসমান ভাইয়ের সাথে টাইম কাটালাম। আমাদেরকে এইভাবে টাইম দিয়ে আমরা ভাবতে পারিনি। যাও, ভালো ভালো। তো দাদা তুমি কিছু বলতে চাও লাস্ট মুহূর্তে?
দোয়েলদা।
হ্যাঁ, আমি বলতে চাই কি উসমান ভাইয়ের সঙ্গে মানে গিয়ে খুব ভালো লাগলো এবং খুব ভালো মনের একটা ছেলে। হ্যাঁ, যাই হোক না কেন। আর সিরাজ, সাইন ভাই, দুলাল ভাই সবার সঙ্গে ঘুরে খুব এনজয় করলাম, এটাই।
সাইন ভাই, আপনি কিছু বলতে চান লাস্ট মুহূর্তে?
আমি কি বলবো ভাই, সেম দোয়েলদার সেম কথা বললো কি আমার।
স্যার, আপনি এদিকে তাকিয়ে কথা বলবেন না অন্যদিকে তাকিয়ে কথা বলবেন?
তো সেম দোয়েলদা যেটা বললো সেম। আজকে উসমান ভাই ছিল, দুলালদা ছিল, সিরাজ ভাই আর দোয়েলদা, সবাই ঘুরলাম, অনেক এনজয় করলাম। আজকে তো রাত অনেক টাইম হয়ে গেছে, প্রায় 2টো বাজতে চলেছে এখন টাইম, তো অনেক রাত হয়ে গেছে। তো কালকে কথা হবে, অবশ্যই দেখা হবে নেক্সট ব্লগে। তো আরো কিছু বলার আছে দুলাল ভাইকে।
তো স্যার, আপনি দুলাল দা আপনি কিছু বলতে চান?
আমার আর কিছু বলার নেই, সবাই বললো।
হ্যালো,
তবে আজকের দিনটা প্রথম থেকে শেষ পর্যন্ত দারুণ দারুণ কেটেছে।
না সাজে
তো যাই হোক, আজকে দিনটা প্রচুর ভালো কাটলো। তো আমরা নতুন করে একটা vlog শুরু করলাম। তো জানি না কতটা আমরা সফলতা পাবো, কতটা ঠিকঠাকভাবে আমাদের সবাই পাশে থাকবে। তো যা হোক, আপনাদের কাছে এটাই আশা রাখবো, দোয়া রাখবো কি ছোটো ভাই হিসাবে আপনাদের পাশে রাখবেন, আমাদের পাশে থাকবেন। তো চলো আজকে এই পর্যন্ত, আবার পরে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, good night.